যে আমরা মসলকে আ'লা হযরত কেন বলি, এই প্রশ্নটা মাথায় রাখেন। বলেছি, মসলকে আ'লা হযরত মানে নতুন কোনো মতাদর্শের নাম নয়, নতুন কোনো আদর্শের নাম, চিন্তা চেতনা ভাবনার নাম, এটা পুরাতন, তবে রিপেয়ারিং করেছেন, নতুনভাবে যিনি উপস্থাপন করেছেন। যারা এটাকে মুছে দিতে চেয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাআ এটা কি? এটা যখন মানুষের অন্তর থেকে বাতিল ফেরকা মতবাদের লোকেরা বের করতে চেয়েছেন, তখন এটাকে মুসলমান ইমানদারের অন্তরে যিনি আবার গেড়ে দিয়েছেন, যিনি আবার এটাকে সুসজ্জিত করে উপস্থাপন করেছেন, যিনি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদাকে আবার সুন্দরভাবে মুসলমান সমাজে, পরিবারে, রাষ্ট্রে, সম্প্রদায়ের নিকট আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা কি, বিশ্বাস কি, ঈমান কেমন হবে, তাদের চলন বলন রং ঢং কেমন হবে, তাদের আমল ও আখলাক কেমন হবে, নবীর ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, নবীর বিবির ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, আহলে বাইতের ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, আল্লাহ তাআলার ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, ফেরেশতার ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, নবীদের ব্যাপারে তাদের বিশ্বাস কি হবে, এভাবে হাজারো রকম ঈমান, আকীদা, আমল ও আখলাকের বিষয়কে যখন বাতিলরা বিভিন্ন রঙে ঢঙে ভ্রান্ত মতবাদে উপস্থাপন করছে, তখন সেটাকে আমার আ'লা হযরত সহি শুদ্ধ মতবাদে সবার সামনে উপস্থাপন করেছেন। আর এই পুরাতন জিনিসকেই নতুনভাবে যিনি আমাদের সামনে উপস্থাপন করে আমাদেরকে নতুনভাবে সাজিয়ে দিয়েছেন, আমাদের ঈমান ও আখলাককে সাজিয়ে দিয়েছেন, এটাকেই আমরা মসলকে আ'লা হযরত বলে থাকি। সুবহানাল্লাহ। মসলকে আ'লা হযরত মানে মসলকে আহলে সুন্নাত। মসলকে আ'লা হযরত একটা, মসলকে আহলে সুন্নাত আরেকটা, এরকম। ইনি ইমাম হিসেবে এনার নাম তুলে ধরা হয়েছে।